আজকে খুব চমৎকার একটি অ্যাপ্লিকেশন রিভিউ করে দেখাবো, যে অ্যাপ্লিকেশনটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ফোনের স্ক্রিনে একবার টাচ করলেই কিন্তু আপনার ফোনে স্ক্রিনশট হয়ে যাবে। অর্থাৎ আমরা স্ক্রিনশট করার জন্য কিন্তু আমাদের ফোনের বিভিন্ন বাটন চেপে ধরতে হয়, যেমন পাওয়ার বাটন বা ভলিউম বাটন একসঙ্গে চেপে ধরতে হয়, বা ভলিউম বাটন বা আমাদের ফোনের হোম বাটন চেপে ধরতে হয়, যার কারণে কিন্তু আমাদের ফোনে স্ক্রিনশট করা সম্ভব হয়। এছাড়াও নতুন নতুন কিছু ডিভাইস স্ক্রিনের পরে অনেক সময় আমাদের আঙুল সোয়াইপ করলে স্ক্রিনশট করা সম্ভব হয়। তো আজকে যে অ্যাপ্লিকেশনটি আমি রিভিউ করতে যাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার স্ক্রিনের পরে জাস্ট একবার প্রেস করবেন, প্রেস করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। যাদের স্ক্রিনশট নেওয়ার খুব প্রয়োজন হয় বা যারা এটি করতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনার এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে অনেকটি ভালো লাগবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার আপনারা দেখছেন Bongo Tech pro YouTube channel. চলুন শুরু করি। আর আপনি যদি আমাকে ফলো করতে চান তাহলে Facebook, Insta, Twitter follow করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আজকে যে অ্যাপ্লিকেশনটি রিভিউ করছি এই অ্যাপ্লিকেশনের লিঙ্কও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো চলুন দেরি না করে দেখে নিই।
কাজটি করার জন্য অবশ্যই আপনি প্লে স্টোরে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে জাস্ট সার্চ করুন ইজি টাচ। এটি সার্চ করার সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশনটি জাস্ট ইনস্টল করে নিন এখান থেকে। এবং তাছাড়াও আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। তো যাই হোক, এখানে করলাম ওপেন। ওপেন করার পরে অলওয়েজ অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে বেশ কিছু সেটিংস আছে, আপনি একটুখানি খেয়াল করুন, তাহলেই কিন্তু এই অ্যাপ্লিকেশানটি সুন্দরভাবে কাজ করবে। তো যাই হোক, আমি নেক্সট করলাম, এখানে দুবার নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে সেটিংসে করবেন প্রেস। প্রেস করার পরে দেখুন এখানে উপরে অ্যাক্টিভ the ফ্লট, এখানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে জাস্ট দেখুন আপনাকে এখানে এই অ্যাপ্লিকেশনের পারমিশনটি অন করে দিতে হবে। ইজি টাচের পারমিশনটি আমরা করে দিলাম অন। অন করে দেওয়ার পরে আমি জাস্ট ব্যাকে প্রেস করছি। ব্যাকে প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডে আপনি করবেন প্রেস। প্রেস করার পরে দেখুন স্টার্ট টু ইউজে করবেন ওকে। ওকে করে দেওয়ার পরে এখানে জাস্ট গ্রান্ট পারমিশান, এই গ্রান্ট পারমিশানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে অ্যালাউ করে দেবেন। ওকে, অ্যালাউ করে দিলাম আমি। অ্যালাউ করে দেওয়ার পরে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং উপরে আইনো বলে যে অপশানটি আছে এখানে অবশ্যই আইনোর উপরে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন এখানে বেশ কিছু অপশান আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে জাস্ট ব্যাক যে অপশানটি আছে ব্যাকে আমরা প্রেস করব। প্রেস করার পরে জাস্ট এখানে আইনো করে দেবেন। আইনো করে দেওয়ার পরে জাস্ট আপনি ব্যাকে আসুন। তো ব্যাকে আসার পরে এখানে দেখুন গেস্টার্স বলে যে অপশানটি আছে গেস্টার্স, এই অপশানে আপনি ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে আপনার এখানে বিভিন্ন ধরনের ক্লিক টাইপ দিয়ে দিয়েছে, one click, double click, long press, triple click. আপনি কোন ক্লিকে স্ক্রিনশট নিতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে সেট করে দেবেন। তো আমি জাস্ট ওয়ান ক্লিকে যেহেতু করতে চাই তো আমি এখানে ওয়ান ক্লিকের উপরে করলাম প্রেস। প্রেস করার পরে দেখুন একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে স্ক্রিনশট বলে যে অপশানটি আছে এই স্ক্রিনশটে প্রেস করুন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ওয়ান ক্লিকের নিচে আমরা স্ক্রিনশট সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পরে আপাতত কাজ শেষ, আমরা ব্যাকে আসি। ব্যাকে আসার পরে দেখুন আমাদের স্ক্রিনের পরে একটি সার্কেল টাইপের সাদা আইকন চলে এসেছে। এই আইকনের পরে আপনাকে প্রেস করতে হবে। ওকে, তো প্রেস করার পরে এখানে গ্রান্ট পারমিশনের উপরে আপনি ওকে করবেন। তার আগে একটু বলে রাখি, যেহেতু আমি আগেও ট্রাই করে দেখেছি, কারণ আমাদের স্ক্রিনটা যেহেতু রেকর্ডিং হচ্ছে তার জন্য আমরা এখানে স্ক্রিনশটটি করে দেখাতে পারছি না। তো আমি জাস্ট যেভাবে সেটিংসগুলো বলেছি আপনি জাস্ট সেইভাবেই সেট করবেন, 100% কাজ করবে। তো গ্রান্ট পারমিশনে আমি ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে এখানে অ্যালাউ করবেন। ওকে, অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন এখানে মেসেজ দিয়ে দিয়েছে, আমি তারপরেও অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন আমি এখানে স্ক্রিনশট নিচ্ছি। তো স্ক্রিনশট নিচ্ছি, কিন্তু এখানে স্ক্রিনশটগুলো ঠিকঠাকভাবে হচ্ছে না। তো যেহেতু রেকর্ডিং চলছে তার জন্য স্ক্রিনশটটি আমি ডিরেক্ট দেখাতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি যেভাবে সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি সেটিংসগুলো ঠিক এইভাবেই করবেন। করার পরে এই যে সার্কেল টাইপের সাদা কালারের যে আইকনটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনি প্রেস করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ফোনে স্ক্রিনশট হয়ে যাবে। তো আশা করছি কাজটি ভালো লাগবে আপনি যদি এই কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারেন।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে প্রেস করতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।